গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের প্রতিপাদ্যে রাজশাহীর বাগমারায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় উপজেলা বিএনপির আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভবানীগঞ্জ পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে আলুহাটিতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান জি এম জিয়াউর রহমান জিয়া। প্রধান বক্তা ছিলেন রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল। বিশেষ বক্তা ছিলেন জেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট শামশাদ বেগম মিতালি। অনুষ্ঠানে পৌর ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বক্তব্য রাখেন। স্মরণকালের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপজেলার ষোলোটি ইউনিয়ন ও দুইটি পৌরসভার হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। অনুষ্ঠান যৌথভাবে সঞ্চালনা করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মালেক ও উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল মালেক মানিক।